আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। রাত্রে মনে হয় বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে গাছগুলো একদম সতেজ হয়ে আছে, কি সুন্দর। আসলে সকালবেলার ওয়েদারটা এমন থাকলে মনটা ভালো হয়ে যায়, আর কিছুই লাগে না। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, শহরে বসেও আল্লাহ তাআলা এত সুন্দর প্রকৃতি দেখাচ্ছেন। আমি তো বাসায় বসেই গ্রামের ফিল নিই, সকালবেলা হলেই পাখির কিচিরমিচির, ঘুম ভেঙে যায়, কি সুন্দর। আর ছাদে আসলে তো মনটা জুড়িয়ে যায়। আর তারপরেও বৃষ্টি হয়েছিল, বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর। এই তো আমাদের ছাদ বাগানের পুরা ভিউটা দেখালাম। আমাদের ছাদে সবচাইতে সুন্দর লাগে ওই স্পেসটা। এখানে আমরা সব সময় বসি, এখানে বসলে সবাই আড্ডা দেয় বিকেলবেলা। তো আমি একা হাঁটছি না, আমার ছেলেটাও আমার সাথে আছে, উনিও উঠে পড়েছে ঘুম থেকে। আমি যখনই উঠি তখনই উনি উঠে পড়ে ঘুম থেকে। তো উনিও আজকে এসছেন আমার সাথে হাঁটতে। বেবি, বেবি তুমি কি হ্যাপি? সকালবেলায় ঘুম থেকে উঠে তোমার ভালো লাগে? হুম সোনামণি, সোনামণিটা, ওয়েদারটা জাস্ট ফিল করার মতো। আসলে ফজরের নামাজ পড়ে যারা সকালবেলা উঠে বাইরে বের হয় তারাই জানে প্রকৃতিটা কত সুন্দর হয়।
তো আমি সবসময় চেষ্টা করি যে ফজরের নামাজ পড়ে আর না ঘুমানোর, একটু বাইরে হাঁটাহাঁটি করার। আগে তো বাইরে হাঁটতে যেতাম, এখন তো তা যেতে পারি না, বাচ্চা ছোট, এই জন্য ছাদের উপরে আসি, এসে একটু খোলা বাতাসে নিঃশ্বাস নিই, একটু কফি খাই। একটু আগেও কফি খেয়েছি, বাট ছাদে আনতে পারিনি। আগে তো কফি বানালেই ছাদে এসে কফি খেতাম। এই ওয়েদারটার সাথে আসলে কফি না হলেই না। তো আমি তো কফির কফি ছাড়া আমার চলেই না, কফি আমার খেতেই হবে প্রতিদিন সকালবেলা হলে একবার। তো এইরকম ওয়েদারের সাথে আসলে কফি লাগবেই লাগবে, মাস্ট বি। দেখেন কি সুন্দর, জাস্ট ওয়াও, কি নেই আমাদের ছাদ বাগানে। এই যে আম গাছগুলা, এই আম গাছগুলাতে বারো মাসই আম ধরে, বারো মাসি আম গাছ যেটাকে বলা হয়। আর ওই যে দেখুন বাসার পিছনে কদম ফুল গাছ, কদম ফুলগুলো ঝরে এখন শুধু বীজগুলা পড়ে আছে। বাসার পিছন সাইডের ভিউ। এই জায়গাটা আমার জানালা দিয়ে দেখা যায়, জানালার কাছে দাঁড়ালেও খুব ভালো লাগে। আসলে এইরকম সবুজ প্রকৃতি দেখলে খুবই ভালো লাগে। আর আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারি না। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ বিমান নামা ওঠানামা করছে। এই যে এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে প্লেন দেখতে, আর আমরা ছাদের উপরে বসেই প্লেন দেখি।
আল্লাহর কাছে অশেষ ধন্যবাদ, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বাসস্থান মিলিয়েছেন এবং এত সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছি। আসলে সবসময় আল্লাহর কাছে এটাই চেয়েছি যে আল্লাহ একটু নিরিবিলি থাকতে দাও, মানুষের গ্যাঞ্জাম মানুষের কোলাহল থেকে একটু দূরে থাকি। আসলে আজ পর্যন্ত আল্লাহর কাছে কখনো কোনো কিছু চেয়ে কখনো পাইনি, এমনটা আমার জীবনে কখনো হয়নি। সবসময় যা চেয়েছি আল্লাহর কাছে তাই পেয়েছি, আলহামদুলিল্লাহ। শুভ সকাল সবাইকে, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো এই তো দেখেন আমাদের ফুলগুলো ফোটা শুরু হয়ে গেছে এখন আস্তে আস্তে। আর রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, কি যে ভালো লাগছে, গাছগুলো একদম সতেজ হয়ে গিয়েছে। এটা হচ্ছে পর্তুলিকা গাছ, এখানে ইয়েলো কালার আর গোলাপি কালারটা আছে। গোলাপি কালারটাই বেশি সুন্দর লাগে, ইয়েলো কালারটা জাস্ট ওয়াও। দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ। আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সাবধানে নামো, পা পিছলা আবার সিঁড়িতে পড়ে যাবা। তো আজকে ভালো থাকবেন, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।